মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত আমর ইবনুল আস, আমর ইবনুল আস পয়গম্বরের আর একজন বিশিষ্ট সাহাবী, মুসলমানদের দ্বিতীয় নম্বরের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানায় মুসলমানদের খেলাফতের দায়িত্ব যখন পালন করতেছেন হযরত ওমর, তদানীন্তনকালে সেই সময়ে ওমরের যুগে হযরত আমর ইবনুল আস শামের গভর্নরের দায়িত্ব পালন করেন। হঠাৎ একদিন আমর ইবনুল আসের পক্ষ থেকে আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের কাছে চিঠি আসলো, ও ওমর, আল্লাহর পয়গম্বরের সাহাবী ও ওমর খলিফাতুল মুসলিমিন, আজকে এই শাম, এই এলাকার মানুষগুলো, এই মিশরের মানুষগুলো আজকে আমার কাছে একটা আবেদন করছে। আবেদন, যেই আবেদনটা হলো আজকে তারা নীল নদের পানির জন্য তারা একটা যুবতী মহিলার জীবন এরকম জ্যান্ত অবস্থায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। তাদেরকে কারণ জিজ্ঞাসা করতে গিয়ে তারা বলেন, এই নীল নদ শুকিয়ে গিয়েছে, আমাদের গুরুদেব আমাদেরকে এরকম আমাদের পণ্ডিতগুলো আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, একটা যুবতী সুন্দরী রূপসী মেয়ের যদি ওই নীল নদের এরকম পদদেশে জবাই করে দেওয়া হয়, তার তরুতাজা রক্ত ঢেলে দিলেই নীল নদ আমাদেরকে পানি দিবে, আমরা পানি পেয়ে যাব। এই কুসংস্কারকে দূর করার জন্য, তাদের এই ভ্রান্ত আকীদাকে দূর করার জন্য আমি আমর ইবনুল আস যেহেতু তাদের গভর্নর, আমি তাদেরকে ওয়াদা দিয়েছি, গ্যারান্টি দিয়েছি, নীল নদের মধ্যে কোনো মানুষের রক্ত দেওয়া লাগবে না, কোনো যুবতীর জবে করা লাগবে না, কোনো মেয়ের হত্যা করা লাগবে না। আমি আমর ইবনুল আস তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিয়েছি, গ্যারান্টি, কোনো কিছু ছাড়াই এই নীল নদ আপনাদেরকে পানি দিবে, তোমরা এখান থেকে চলে যাও, ওই যুবতীরে ছেড়ে দাও। মুসলমান, আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী হযরত আমর ইবনুল আস চিঠি পাঠাইলেন। চিঠি যখন চলে গেল পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে, আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী, মুসলমানদের দ্বিতীয় নম্বরের খলিফা, অর্ধ জাহানের খলিফা, যেই খলিফা শুধু খলিফা নয় বরং এমন একজন ব্যক্তি ছিলেন রে মুসলমান, যার কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে একটা দুইটা নয়, কমপক্ষে আল্লাহ পাক বারোটা বিধান, বারোটা আয়াত যার যার কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেছিলেন। এমন একজন ব্যক্তি ছিলেন ওমর, যার কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক খুশি হয়ে আয়াত পর্যন্ত নাজিল করেছিলেন। সেই খলিফাতুল মুসলিমিনের কাছে যখন চিঠি আসলো, হযরত ওমরে ফারুক জবাব দেওয়ার জন্য চিঠি লিখলেন। চিঠি বাহরে নীলের কাছে আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী খলিফাতুল মুসলিমিন চিঠি লিখলেন, ওই নীলনদ সাগরের কাছে সালাম প্রেরণ করলেন। ও মুসলমান, এই চিঠির মধ্যে উনি যা কিছু লেখার লিখে দিলেন। আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী খলিফাতুল মুসলিমিন দূতের মাধ্যমে এই চিঠি ওই গভর্নর আমর ইবনুল আসের কাছে পাঠিয়ে দিলেন। চিঠির শেষের মধ্যে লেখা ছিল, ও আমর ইবনুল আস, এই আমার পক্ষ থেকে প্রেরিত এই চিঠিটাকে আপনি আপনার নিজ হাত দিয়ে নীল নদের তল তলদেশের ওই মাটির মধ্যে রেখে চলে আসবেন। আপনি রেখে আসার সাথে সাথেই আল্লাহ পাক কুদরতিভাবে ওই নীল নদের মধ্যে পানি আল্লাহ পাক দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবেই যখন পয়গম্বরের সাহাবীর চিঠি যখন পেয়ে গেলেন, আমর ইবনুল আস খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিনের চিঠি যখন পেয়ে গেলেন, সেই নিয়ম অনুযায়ী পয়গম্বরের সাহাবী আমর ইবনুল আস যখন চিঠিটারে নিয়ে নীলনদ সাগরের তলদেশের মধ্যে নেমে গেলেন, চিঠিটারে রাখলেন এবং নীলনদ এই সাগরকে ডাক দিয়ে বলতেছেন, রে নীলনদ, ভালোভাবে শোনো, আজকে তোমার বুকে তোমার মধ্যে এমন একজন ব্যক্তির চিঠি রাখা হয়েছে, যেই ব্যক্তিটা হলেন রহমাতুল্লিল আলামিনের শ্বশুর, যেই ব্যক্তিটা হলেন হযরত ওমরে ফারুক, আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ সাহেবের আগমন। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর। মোহতারাম হাজরিন, এই ঘটনার থেকে আমি আপনাদেরকে এই কথাই বোঝার চেষ্টা করতেছি, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমতে আলম নবীর আদর্শে আদর্শিত হওয়ার কারণে খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে প্রেরিত চিঠি বাহরে নীলের ভিতরে যখনই দেওয়া হয়েছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নীলনদ সাগরকে আদেশ দিয়েছে, রে নীলনদ, আর দেরি করো না, আমার একজন খাস ব্যক্তি আমার পয়গম্বরের বিশিষ্ট সাহাবী খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে চিঠি তোমার কাছে এসে গিয়েছে, আর পানি দিতে দেরি করো না। বলেন না আল্লাহু আকবার। কিন্তু আজকে আমরা কি আদর্শ গ্রহণ করেছি? আমরা আজকে কোন আদর্শ গ্রহণ করে শান্তি এবং সুখের একটা পরিবার সমাজ চাই? মুসলমান সেই পয়গম্বরের আদর্শ, যেই লোকগুলো আদর্শ গ্রহণ করেছিলেন, সেই পয়গম্বরের আদর্শ যেই লোকগুলো গ্রহণ করেছিলেন, তাদের জবান এবং আমল যেরকম ছিল, তাদের কাজকর্ম হতে দেরি, আল্লাহ পাক বাস্তবায়ন করতে দেরি করে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে সেই আদর্শে আদর্শিত হয়ে সেই চরিত্র অর্জন করিয়ে বাংলার জমিনে আল্লাহ পাক আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত হয়ে বাংলাদেশের মধ্যে সুখ ও শান্তির পরিবেশ, সুখ ও শান্তির একটা রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুক। কিন্তু ভুল করে কোরআন শিখলাম না, জানলাম না, আলেম হইলাম না, আলেম হইতে হওয়ার চেষ্টাও করলাম না, সন্তানগুলিকেও আলেম বানাইলাম না, হাফেজ বানাইলাম না, বরং এই আলেম ওলামার বিরুদ্ধে চলে গেলাম। বুঝে থাকলে সঠিক উত্তর করবেন। আজকে বাংলার জমিনে যেই লোকগুলোই আলেম ওলামার বিরুদ্ধে গিয়েছে তারা কিন্তু টিকতে পারে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো একজন যুগশ্রেষ্ঠ তাফসীর কারক, একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে যারা গুম করে গুম করে হত্যা করার মতো হত্যা করেছেন, তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? ছাড়বে না। এরকম আল্লাহওয়ালা ব্যক্তিগুলির যারা জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, নিপীড়ন করে হত্যা করেছে, আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তিকে, একজন হক্কানি আলেম, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের মতো একজন ব্যক্তিকে যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, তাদেরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনেই শাস্তি দিয়ে দেখিয়ে দিবে। আল্লাহ পাক নমরুদের যেরকম শাস্তি দিয়েছে, ফেরাউনের যেরকম শাস্তি দিয়েছে, সেই আল্লাহ এখনও আছে। শেখ হাসিনা কেন নমরুদের মতো থেকে, নমরুদের থেকেও শক্তিশালী বাহাদুর বারাক ওবামা কেন, ডোনাল্ড ট্রাম্প কেন, ভারতের দালাল কসাই মোদির থেকেও যদি কোনো শক্তিশালী কোনো বাহাদুর থাকে, আল্লাহ পাক তাকে জমিনের মধ্যে শায়েস্তা করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন আলেম ওলামাদের পক্ষ অবলম্বন করিয়ে সব সময় দ্বীনের পক্ষে থাকা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।